পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেওয়ানচক ও বেলসোর এলাকায় সরকারি রাস্তার ধারে থাকা প্রায় 70টি গাছ বেআইনিভাবে কেটে নেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেতা বৈদ্যনাথ মাইতির বিরুদ্ধে। অভিযোগ তুলেছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তাঁর দাবি, গত বছরও তৃণমূলের নেতারা একইভাবে গাছ কেটে আত্মসাৎ করেছিল, এবারও রাতের অন্ধকারে গাছ কেটে যাওয়া হচ্ছে। আমরা প্রধান বিডিওকে জানিয়েছি, তাদের কাছে কোনো খবর ছিল না। আমরা প্রশাসনকে জানিয়েছি, এফআইআর করেছি। যদি বৈদ্যনাথ মাইতির বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
বিগত বছর দেয়ানচক এবং বেলসরের রাস্তায় যে গাছ ছিল অবৈধভাবে তৃণমূল নেতারা আত্মসাৎ করেছিল, আমরা বিভিন্ন আইনি পদক্ষেপ নিয়ে সেইটাকে রুখে দাঁড়িয়েছিলাম। আজকেও দেখছি সেই একই জায়গায় বেলসর এবং দেয়ানচক, সেখানে বৈদ্যনাথ মাইতি তৃণমূলের নেতা অবৈধভাবে গাছ কেটে চুরি করার ধান্দা করছে। বহু গাছ কেটে রাস্তায় ফেলে দিয়েছে এবং রাত্রেবেলা সেগুলোকে নিজের মতো করে চুরি করে নিয়ে যাচ্ছে। তো সে জায়গায় আমরা প্রধানের সঙ্গে কথা বললাম, প্রধান বলছে আমার কাছে কোনো সূচনা নেই। বিডিওর সঙ্গে কথা বললাম, বিডিও বলছে আমার কাছে সূচনা নেই। তো সে কার মদতে এইভাবে চুরি করছে, কে আছে মাথার উপরে? আমরা জানি যে তৃণমূল মানে চোর। এই বৈদ্যনাথ মাইতির মাথার উপর অনেক বড় বড় তৃণমূলের নেতা রয়েছে। তো আমরা ঘাটাল থানায় একটা এফআইআর করেছি এবং রেঞ্জারকেও জানিয়েছি, ওসিকেও জানিয়েছি, এই বৈদ্যনাথ মাইতির যেন অবিলম্বে আইনি ব্যবস্থা নেওয়া হয়। যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং বিডিও সহ এই প্রশাসন এবং রেঞ্জারের যাতে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয় তারও আমরা ব্যবস্থা করব।
অভিযুক্ত তৃণমূল নেতা বৈদ্যনাথ মাইতির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল নেতা বিকাশ কর জানান, আমি বিষয়টি শুনলাম। গত বছর গাছ কাটার টেন্ডার নিয়ে ডিমার্কেশন সমস্যার সৃষ্টি হয়েছিল। পঞ্চায়েত সমিতি বিডিও রেঞ্জার সাহেবের হস্তক্ষেপে তা মিটেছিল। যদি কেউ বেআইনিভাবে গাছ কেটে থাকে, প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে। কেউ যদি বেআইনি কিছু না হয়, শুধুমাত্র রাজনৈতিক কারণে ইস্যু বানানো উচিত নয়। প্রকৃত সমস্যাকে কেন্দ্র করে রাজনীতি হোক।
আমি এটা এই প্রথম শুনলাম আপনাদের প্রেস মিডিয়া মারফত। আমরা যেটা জানি, গত বছর একটা টেন্ডার হয়েছিল, সেই টেন্ডারের কিছু গাছ কাটার নিয়ে এলাকা যেটা ডিমার্কেশন নিয়ে সমস্যা হয়েছিল, পঞ্চায়েত সমিতি বিডিও সাহেব হস্তক্ষেপ করেছিলাম, রেঞ্জার সাহেবও আমরা হস্তক্ষেপ করেছিলাম। ওরা গাছগুলো লাগিয়েছিল, পাশাপাশি অঞ্চল, পাশাপাশি সংসদ, রাস্তার গা মানে সেটা ওরা ধরেছিল ওদের অঞ্চল ভেবেছিল ওরা, সেই অনুযায়ী গাছ লাগিয়ে বড় করে তুলেছিল। সেটা 6 নম্বর অঞ্চল, আমরা সবাই মিলে বসে ওই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের মেম্বার যিনি অভিযোগ করেছিলেন সবাই বসে আমরা মিটিয়ে দিয়েছিলাম। সেই গাছ কাটা হয়েছে আমরা জানি। আবার নতুন করে কি হয়েছে এটা আমাদের জানা নেই, আমরা দেখব। বেআইনিভাবে গাছ কাটার বিরুদ্ধে যে কেউ যদি বেআইনিভাবে কিছু করে থাকে, প্রশাসন স্ট্রং ব্যবস্থা নেবে। প্রশাসনকে স্ট্রং ব্যবস্থা নিতে অনুরোধ করব। যদি বেআইনি কিছু কাজ না হয়, অযথা কোনো ইস্যুকে সামনে এনে নন ইস্যুকে ইস্যু বানানো, এইভাবে রাজনীতি করার প্রয়োজন নেই। প্রকৃত ইস্যুকে নিয়ে রাজনীতি হোক, গণতান্ত্রিক পদ্ধতিতে অবশ্যই বিরোধী দল তেনারা কাজ করবেন। বিধায়ক সাহেব নাকি এটা নিয়ে কথা বলেছেন, আমি বিষয়টা খোঁজখবর নিই। সোমবার আমি বিকেলের সময় আমি নিশ্চয়ই ওদের সঙ্গে বসে আলোচনা করে বিষয়টা নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করব।